হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। রাজ্যে এবার অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের আন্ডারে কর্মী নিয়োগ করা হবে। অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত করা হয়ে গিয়েছে, যেখানে ডাইরেক্ট ইন্টারভিউয়ের ওপর ভিত্তি করে নিয়োগ করানো হবে। কোনো রকম রিটেন টেস্ট নেওয়া হবে না, ডাইরেক্ট ইন্টারভিউয়ের মাধ্যমে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের আন্ডারে নিয়োগ করানো হবে। পুরুষ মহিলা উভয়ই আবেদনের যোগ্য, মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। যেখানে বিসিডব্লিউ অ্যান্ড টিডির আন্ডারে নিয়োগ করা হচ্ছে। Backward classes welfare and tribal ডেভেলপমেন্টের তরফ থেকে নিয়োগ করানো হচ্ছে। অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের আন্ডারে নিয়োগ করানো হচ্ছে। সম্পূর্ণ অফলাইনে ফর্ম ফিল আপ করে জমা করতে হবে পঁচিশ নয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে অফলাইনে আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্রটিও কিন্তু পাবলিশড হয়ে এসেছে। এই নোটিশের সঙ্গে তোমরা আবেদনপত্রটিকে পেয়ে যাবে। এছাড়া যদি আবেদনপত্রটির লিঙ্ক তোমরা সরাসরি পেতে চাও তাহলে কমেন্ট বক্সে নক করতে পারো, সেখানেও কিন্তু তোমাদেরকে লিঙ্কটি প্রোভাইড করা হবে। এছাড়া তোমরা নির্দিষ্ট ওয়েবসাইটে গেলেই পেয়ে যাবে। বারো হাজার টাকা করে পার মান্থ তোমরা মাসিক বেতন হিসেবে পেয়ে যাবে। এখানে অ্যাডিশনাল ইন্সপেক্টর পদে নিয়োগ করানো হচ্ছে। বিসিডব্লিউ অ্যান্ড টিডির তরফে অ্যাডিশনাল ইন্সপেক্টর পদে নিয়োগ করানো হবে। তো তোমরা যে অ্যাডিশনাল ইন্সপেক্টর পদে আবেদনটি করবে তার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, বয়সসীমা কতর মধ্যে হতে হবে, কিভাবে তোমরা আবেদন ফর্মটি ফিল আপ করবে এবং কোন ঠিকানায় তোমরা আবেদন ফর্মটি জমা করবে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যারা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে কিন্তু একটি লাইক করতে ভুলো না। আর তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে লিখে জানাবে। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। তো এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিফিকেশনটি, যেখানে বাঁদিকে তোমরা মেমো নম্বর এবং ডান দিকে ডেট দেখতে পাচ্ছ। এখানে অ্যাডিশনাল ইন্সপেক্টর পদে নিয়োগ করানো হচ্ছে। ডাইরেক্ট ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করানো হবে এবং তিরিশ দশ দু হাজার পঁচিশ তারিখ ইন্টারভিউয়ের ডেট ফিক্সড করা হয়েছে। তো চলো স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্য তোমাদের সামনে তুলে ধরি। তো এখানে কিন্তু কোনো রকম ফ্রেশার্স ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে না, এখানে রিটায়ার্ড এমপ্লয়িজরা আবেদন করতে পারবে। এটি হচ্ছে সেই আবেদন ফর্মটি যেটিকে ফিল আপ করে তোমাদের জমা করতে হবে। ডান দিকে যে ঘরটি দেখতে পাচ্ছ এখানে তোমার রঙিন একটি পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ বসাবে। এক নম্বর ঘরে এখানে তোমাদের নাম বসিয়ে দেবে ক্যাপিটাল লেটারে, ইংরেজি ব্লক লেটারে তোমাদের নাম বসিয়ে দেবে। তারপরে সেকেন্ড নাম্বার ঘরে ফাদার্স নেম অথবা হাজবেন্ডস নেম বসিয়ে দেবে। তোমার পার্মানেন্ট অ্যাড্রেস, তোমার গ্রামের নাম, post office, police station, district, pin number সব কিছু তোমার বসিয়ে দেবে। এখানে চার নম্বর ঘরে তোমার কন্ট্যাক্ট নাম্বার বসিয়ে দেবে, ইমেল আইডি বসিয়ে দেবে, তোমার ডেট অফ বার্থ বসিয়ে দেবে, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী তোমার বয়স কত হচ্ছে বসিয়ে দেবে। এখানে the post held at the time of retirement, কোন পোস্টে তুমি কোন পোস্টে কাজ করতে যে সেখান থেকে রিটায়ার্ড হয়েছো লিখে দেবে, তোমার অফিসের নাম লিখে দেবে, তোমার রিটায়ারমেন্ট প্রুফ দেখিয়ে এখানে লিখে দেবে, রিটায়ারমেন্টের ডেট এখানে বসিয়ে দেবে। তারপরে এখানে একটি সেলফ ডিক্লারেশন রয়েছে, এটি ভালোভাবে পড়ে নিয়ে বাঁদিকে ডেট এবং প্লেস দিয়ে ডান দিকে ফুল সিগনেচার করে দেবে, তাহলে কিন্তু তোমার আবেদন ফর্মটি নির্ভুলভাবে পূরণ হয়ে গেল। নিচে যে অংশ তোমরা দেখতে পাচ্ছ এখানে ফর অফিস ইউজ অনলি, এখানে সিগনেচার করবেন, অফিস অথরিটি, সিল এবং সিগনেচার বসিয়ে দেবেন। তো এই আবেদনপত্রটিকে নির্ভুলভাবে পূরণ করে তার সঙ্গে কিছু সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে নির্দিষ্ট ঠিকানায় তোমাদেরকে পাঠাতে হবে। তো কোন ঠিকানায় তোমরা পাঠাবে সেটিও তোমাদেরকে দেখিয়ে দেব। এখানে কিন্তু এখানে নাম্বার অফ পোস্ট দিয়ে দেওয়া রয়েছে, তিনটি কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে আমরা এখানে তোমাদের সঙ্গে আলোচনা করে নেব। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসেবে কিন্তু এখানে ক্যাটাগরি অফ এমপ্লয়িজ দিয়ে দেওয়া রয়েছে যে retire inspector, B C W and T D, extension officer, head clerk, upper division clerk, West Bengal গভর্নমেন্টের আন্ডারে যে কাজগুলো করেছেন যারা, তারা এখানে আবেদন করতে পারবেন। মাসিক বেতন হিসেবে কিন্তু এখানে পার মান্থ বারো হাজার টাকা করে তোমরা পেয়ে যাবে। ভালো মানেরই বেতন রয়েছে। এবং বয়স সীমা এখানে বলা হয়েছে আপার এজ লিমিট চৌষট্টি বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী তোমাদের বয়স চৌষট্টি বছরের মধ্যে থাকতে হবে। চৌষট্টি বছরের বেশি যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে তোমরা এই অ্যাডিশনাল ইন্সপেক্টর পদে আবেদনটি করতে পারবে না। এখানে সমস্ত তোমার তোমার voter card, Aadhaar card, ration কার্ডের জেরক্স কপি ডকুমেন্ট হিসেবে, তোমার এজ প্রুফ হিসেবে তোমার বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিক অ্যাডমিট কার্ডের জেরক্স দিতে পারো, তোমার ফটো, সিগনেচার সব কিছু করে সমস্ত ডকুমেন্টগুলিতে সেলফ অ্যাটেস্টেড দিতে হবে, তোমার রিটায়ারমেন্টের প্রুফ দিতে হবে, সমস্ত ডকুমেন্ট দিয়ে কিন্তু তোমাকে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। তো কোন ঠিকানায় তোমরা আবেদনপত্রটি পাঠাবে সেটি দেখিয়ে দেখিয়ে দেবো। এখানে দিয়ে দেওয়া রয়েছে The, the Project Officer cum District Welfare Officer, B C W and T D, Shivaji Road, Hakimpara, Jalpaiguri, pin seven three five one zero one. Phone নম্বরও কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। এই অ্যাড্রেসে তোমাদেরকে কিন্তু পাঠিয়ে দিতে হবে পঁচিশ তারিখের মধ্যে, পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে তোমাদেরকে আবেদনপত্রটি পাঠিয়ে দিতে হবে। তোমাদেরকে আবারও অ্যাড্রেসটি বলছি, B C W section of the District Magistrate Jalpaiguri, the Project Officer cum District Welfare Officer, B C W and T D, Shivaji Road, Hakimpara, Jalpaiguri, pin seven three five one zero one. Phone নম্বরও দিয়ে দেওয়া রয়েছে। এইখানে তোমাদেরকে এই অ্যাড্রেসে পাঠাতে হবে। তোমরা ফিজিক্যালি নিজে তোমরা নিজেরা গিয়েও জমা করতে পারো অথবা বাই পোস্টের মাধ্যমেও জমা করতে পারো। নিজে গিয়ে ড্রপ বক্সে ফেলে জমা করতে পারবে, অথবা তোমরা যদি চাও পোস্টের মাধ্যমে পোস্ট করতে তাহলেও সেটি করতে পারো। সেটি নির্দিষ্ট খামে ভরে তোমাকে একটি এনভেলাপে ভরতে হবে এবং তুমি কোস্ট কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে সে এনভেলাপটির ওপরে, তারপরে সেটি তোমাকে পাঠাতে হবে। অফিস আওয়ার্সে পাঠাতে হবে এবং যে কোনো ছুটির দিন বাদে, রবিবার বাদে এবং যে কোনো সরকারি ছুটির দিন বাদে তোমাকে অফিস টাইমে অফিস টাইমে তোমাকে আবেদনপত্রটি পাঠাতে হবে। এই নোটিশে বলা রয়েছে যে অথরিটি যে ডিসিশন নেবে সেটি কিন্তু ফাইনাল ডিসিশন হিসেবে গণ্য হবে। এই নোটিশেই উল্লেখ রয়েছে যাদের সিলেক্টেড ক্যান্ডিডেট থাকবে তাদেরকে দশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটার মধ্যে ডাকা হবে ভেরিফিকেশনের জন্য। ডকুমেন্ট ভেরিফিকেশন বা ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জলপাইগুড়িতে, Office of the District Magistrate Jalpaiguri থেকে। তো কোনো রকম পরীক্ষা ছাড়াই ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগের সুযোগ পাচ্ছ এবং রিটায়ার্ড রিটায়ার্ড এমপ্লয়িজরা এখানে আবেদন করতে পারবে। কোনো ফ্রেশার্স ক্যান্ডিডেট কিন্তু এলিজিবল নয় এই অ্যাডিশনাল ইন্সপেক্টর এই পদের জন্য। তো নোটিশটি পাবলিশড হয়ে এসেছে Government of West Bengal, Office of the Project Officer cum District Welfare Officer, Backward Classes Welfare and Tribal Development, Jalpaiguri থেকে। এখানে তোমরা ফোন নম্বর দেখতে পাচ্ছ বাঁ দিকে এবং ডান দিকে কিন্তু ইমেল আইডি দিয়ে দেওয়া রয়েছে। তোমাদের যদি বুঝতে বা বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে তোমরা এখানে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারবে। তো এখানে ডাইরেক্ট ইন্টারভিউয়ের মাধ্যমে রিটায়ার্ড ক্যান্ডিডেটদের নিযুক্ত করা হবে। অক্টোবরের তিরিশ তারিখ ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে এডিশনাল ইন্সপেক্টর পদে। তো এখানে retired inspector, backward classes and T D T D extension officer, head clerk, U D clerk of West Bengal, Government of West বেঙ্গলের যারা কাজ করেছেন তারা কিন্তু এখানে আবেদনটি করে দিতে পারবেন। ভালো মানের বেতনও রয়েছে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি চাকরি রিলেটেড আলোচনায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো।